গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদের জন্য আমি রেসিপি নিয়ে এসেছি কাশ্মীরি আলুর দম। আমি আমার মতন করে কাশ্মীরি আলুর দমটা বানাবো, তোমরাও একবার বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। চলো বন্ধুরা, বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। উপকরণ লাগছে আলু, আমি ছোটো আলুকে আধে আধে করে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো কেটে রেখে দিয়েছি। আদার পেস্টটা একটু বেশি নিয়েছি, দেড় চামচ মতন। একটা কাঁচা লঙ্কা, লাল লঙ্কাগুলো যেগুলো পেকে গেছে সেগুলো পেস্ট করে নিয়েছি। ধনে পাতা এখানে নিয়ে নিয়েছি, কাজু, নারকেল আর দেড় চামচ মতো পোস্ত। এখানে নিয়ে নিয়েছি টক দই। এখানে হচ্ছে ধনে পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি, জিরে ব্যবহার করব না। এখানে নুন, হলুদ আর চিনি পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাবটা থাকলে ভালো লাগবে টেস্টটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে গরম মশলা যা যা থাকে সেসব নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে ফোড়ন দেবো। এবার বন্ধুরা কড়াইটা চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সমস্ত আলুগুলো। দেখো বন্ধুরা, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু হালকাভাবে ভেজে নেব। এই আলুগুলো ভাজতে ভাজতে আমি নারকেল, পোস্ত আর কাজু বাদামের পেস্ট করে নিয়ে চলে আসবো। এগুলো ততক্ষণ হালকাভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলার ফোড়ন। ফোড়নটা থেকে যতক্ষণ একটা সেন্ট ওঠে ততক্ষণ আমি একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম আদা। আদাটাকেও আমি ভালো করে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আদাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দেখো বন্ধুরা, টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও কিছুক্ষণ আদার সাথে কষিয়ে নেব, যাতে একটু নরম হয়ে যায়। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমরা আলুর দমটা বানিয়ে খেয়ে দেখবে, সম্পূর্ণ নিরামিষ। কাশ্মীরি আলুর দম অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এইভাবে বানিয়ে দেখাচ্ছি, তোমরা অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না যে আলুর দমের রেসিপিটা কেমন লেগেছে তোমাদের। এবারে বন্ধুরা আমি দিয়ে দেবো সমস্ত শুকনো মশলা, যে গুঁড়ো মশলাগুলো আছে।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখো বন্ধুরা, সমস্ত শুকনো যে গুঁড়ো মশলাগুলো ছিল সব দিয়ে দিয়েছি। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবো তত রেসিপির উপর নির্ভর করে, মশলাটার উপর নির্ভর করে রেসিপির টেস্ট। সেই কারণে মশলাটা যত কষাবো তত টেস্টটা হবে। আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব যাতে টমেটোটাও একদম নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, সমস্ত মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। ওপর থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো পোস্ত, কাজু আর নারকেলের যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ এই পেস্টটা দিয়েছি যেটা, সেটা দিয়ে মশলার সাথে আমি কষিয়ে নেব, যাতে নারকেল, পোস্ত আর কাজু বাদামের যে গন্ধটা থাকে একটা, সেই গন্ধটা না থাকে। সেই কারণে আরও একটু সামান্য পরিমাণে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, বেশ ভালো মতন কষানো হয়ে গেছে নারকেল, কাজু বাদাম আর পোস্ত দিয়ে। দেখো, আর কালারটাও খুব সুন্দর এসছে। এবারে আমি দিয়ে দেবো দু চামচ মতো টক দই। আর এই টক দইটা বাড়িতে বানানো। এই টক দইটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটাকে সিমে করে দেবে। দেখো আমি সিমে করে দিয়েছি। এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিই। দেখো বন্ধুরা, টক দইটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম একসাথে। এবারে আলুর সাথে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেব সানরাইজের আলুর দমের মশলা। আর দিয়ে দিলাম সানরাইজের আলুর দমের মশলা অল্প পরিমাণে। এবারে এই মশলা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব আলুর সাথে সমস্ত মশলা। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। একবার গরম মশলা দিয়েছি ফোড়ন, আর এইখানে সামান্য পরিমাণে দিলাম। এবারে গরম মশলার গুঁড়োটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। যে প্লেটের মধ্যে আলু আর কাঁচা লঙ্কা ইয়ে ছিল সেই প্লেটে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে ভালো করে সমস্ত সব কিছু ভেতরে নুন মশলা ঢুকে যায় আর গ্রেভিটাও ঠিক মতন হয়। তাই আর আলুটাও যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু হয়ে যায়। এবারে আমি আরও কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নেব।
দেখো বন্ধুরা, আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ ছিলই, আর যেটুকু বাকি ছিল সেটুকু হয়ে গেছে। আর দেখো দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতা অপশনালি, তোমাদের যদি মনে হয় দিতে দিতেও পারো, না মনে হলে নাও দিতে পারো। দেখো আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলুর দমের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।